এই মৃত্যুর মাধ্যমে কেউ যায় জান্নাতে, আবার কেউ যায় জাহান্নামে। মৃত্যুর মাধ্যমে কেউ নাজাত প্রাপ্ত হয়, আবার কেউ জাহান্নামের অধিবাসী হয়ে যায়। জোরে কর নাউজুবিল্লাহ। প্রথম শুরুটা হচ্ছে মৃত্যু, ঠিক কি না? এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি করে মৃত্যুটাকে স্মরণ করতে বলেছেন। সুনান তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আকসিরু মিন যিকরি হাজিমিল লাজ্জাতি ইয়ানিল মাউত। নবীজি বলছেন, তোমরা দুনিয়ার স্বাচ্ছন্দ্য, স্বাদ গন্ধ ধ্বংসকারী মৃত্যুকে বেশি বেশি করে স্মরণ করো। সুবহানাল্লাহ। কেননা এই আমল তোমাদেরকে গুনাহ থেকে বাঁচিয়ে দিবে। সুবহানাল্লাহ বলুন। এ হাদিসে পাকের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি চাইলে বলতে পারতেন তোমরা মৃত্যুকে স্মরণ করো, এভাবে না বলে নবীজি বলছেন তোমরা দুনিয়ার সুখ স্বাচ্ছন্দ্য ও স্বাদগন্ধ ধ্বংসকারী মৃত্যুকে স্মরণ করো। সুবহানাল্লাহ। দুনিয়ার আরাম আয়েশ, দুনিয়ার আনন্দ উল্লাস, দুনিয়ার স্বাদ গন্ধ একটা জিনিস ধ্বংস করে দেয়, শেষ করে দেয়। জোরে বলুন, সেই জিনিসটার নাম কি? মৃত্যু। সেই জিনিসটার নাম কি? মৃত্যু। এজন্য নবীজি বলেছেন তোমরা দুনিয়ার সুখ স্বাচ্ছন্দ্য ও স্বাদ গন্ধ ধ্বংসকারী মৃত্যুটাকে বেশি বেশি করে স্মরণ করো, কেননা এই আমল তোমাদের জীবনের গোনাহ থেকে বাঁচিয়ে দিবে। সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে বেশি বেশি করে মৃত্যু স্মরণ করতে হবে, ঠিক কি না? তবে মৃত্যুকে কামনা করা যাবে না, মৃত্যুকে কামনা করা যাবে না। মৃত্যু স্মরণ এক জিনিস আর মৃত্যু কামনা আরেক জিনিস। মৃত্যু কামনা সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, লা ইয়াতামান্না আহাদুকুমুল মাউত, আমার উম্মতেরা খবরদার তোমরা মৃত্যুকে কামনা করবে না। তার কারণ যে ব্যক্তি মৃত্যুকে কামনা করবে ওই ব্যক্তি যদি নেককার হয়, আল্লাহওয়ালা হয়, তাহলে সম্ভবত হয়তোবা ওই ব্যক্তি তার জীবন পেয়ে, হায়াত পেয়ে আরও বেশি বেশি নেক আমল করে আল্লাহ পাকের পেয়ারা হতে পারে। সুবহানাল্লাহ। এজন্য মৃত্যুকে কামনা করা যাবে না। আবার নবীজি বলছেন যে ব্যক্তি মৃত্যুটাকে কামনা করবে ওই ব্যক্তি যদি গুনাহগার হয়, নাফরমান হয়, তাহলে সম্ভবত ওই ব্যক্তি তার হায়াত পেয়ে জীবন একটি মুহূর্ত সময় এসে তওবা করে খাঁটি ইমানদার মুসলমান হয়ে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? কাজে মৃত্যুকে কোনোভাবেই কামনা করা যাবে না। বলেছেন কে?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা অনেক সময় সাংসারিক জীবনে স্বামী স্ত্রীর প্রতি, স্ত্রী স্বামীর প্রতি, ভাই ভাইয়ের প্রতি, ভাই বোনের প্রতি, পিতামাতা সন্তানের প্রতি, সন্তান পিতামাতার প্রতি রাগান্বিত হয়ে ঝগড়াঝাড়ি হয়ে আমরা এমনভাবে বলে থাকি যে আমার মৃত্যু কেন হয় না, ঠিক কিনা বলুন? হয় না? ভাই ভাই মারামারি, বোনের সাথে দ্বন্দ্ব, স্বামী স্ত্রীর সাথে, স্ত্রী স্বামীর সাথে বিশাল গণ্ডগোল, বিশাল মারামারি। এক পর্যায়ে আমরা একেবারে দেয়ালে পিঠ থেকে যে এই দোয়াটা আমরা করি, এই বদদোয়াটা করি, আল্লাহ সকলকে দেখতে পাও, আমাকে কেন দেখতে পাও না, আমার মৃত্যু কেন হয় না, জোরে কর নাউজুবিল্লাহ। এভাবে আমরা বলি কি না? বলি কিসের জন্যে? অনেক কষ্টের পরে, ঠিক কি না? অনেক কষ্ট সেগস্ত ভোগ করার পরে, মনে আঘাত লাগলে পরে শেষ পর্যায়ে এসে দুনিয়া ত্যাগ করার কথা আমাদের মুখ থেকে বাইর হয়ে যায়, ঠিক কিনা বলুন? এই যে মানুষ কষ্ট পেয়ে এমনভাবে মৃত্যু কামনা করবে, এটা আল্লাহর নবী জানেন কি জানেন না? আল্লাহর হাবিব বলেন, পৃথিবীর মানুষেরা, আমার উম্মতেরা সাংসারিক জীবনে, ব্যক্তিগত জীবনে, বিভিন্ন কর্মসংস্থানের জীবনে বিভিন্ন পর্যায়ে রাগারাগি, মারামারি এবং গণ্ডগোলের মাধ্যমে এমন পর্যায়ে যদি এসে যায় যে মৃত্যু তোমাকে কামনা করতেই হবে, তাহলে তুমি এই কথাটি বলবে, আল্লাহুম্মা আহইনি মা কানাতিল হায়াতু খায়রাল লি ওয়া তাওয়াফানি ইযা কানাতুল ওয়াফাতু খায়রাল লি। সুবহানাল্লাহ। হাদিস ভালো করে বুঝুন। আল্লাহর হাবিব বলছেন, মৃত্যু যদি কামনা করতে হয় তাহলে তোমরা বলবে আল্লাহুম্মা আহইনি মা কানাতিল হায়াতু খায়রাল লি, রব্বুল আলামিন আমার জীবন আপনি ওই পর্যন্ত দান করুন যেই পর্যন্ত আমার জীবন আমার জন্য কল্যাণকর হয়। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর হাবিব বলেছেন, ইজা কানাতিল ওয়াফাতু খায়রাল লি, হায় আল্লাহ তাআলা, আর আমার মৃত্যু ওই পর্যন্ত দান করুন যেই পর্যন্ত আমার মৃত্যু আমার জন্য কল্যাণকর হয়। সুবহানাল্লাহ। কষ্ট লেগে, মনে আঘাত লেগে মৃত্যু যদি কামনা করতেই হয় তাহলে তোমরা বলবে, আল্লাহ আমার জীবন আমার জন্য যতটুকুন পরিমাণ সময় কল্যাণকর হয় সেই সময় পর্যন্ত আমাকে হায়াত দান করুন, আর আমার মৃত্যু আমার জন্য যে সময় পর্যন্ত কল্যাণকর হয় ওই সময় পর্যন্ত আমার মৃত্যু দান করুন। সুবহানাল্লাহ। নবীজি কত সুন্দর দোয়া শিখালেন, সুবহানাল্লাহ। তাহলে সরাসরি মৃত্যু কামনা করা যাবে? জোরে বলেন, যাবে? আমরা মৃত্যুকে কামনা করব না, মৃত্যুকে স্মরণ করব। কি করব?